হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা মিক্স ভেজ বা navaratna। তো এটা দেখতেও যেমন টেম্পটিং, সেরকম খেতেও খুব টেস্টি। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে আর জানাবে আমাকে কমেন্টে যে কেমন খেতে হয়েছিল। আমাদের বাড়িতে আমি যখন বানিয়েছিলাম বললো সত্যি খুব সুন্দর টেস্টি হয়েছে খেতে। যাই হোক, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি এটা। তো বানিয়ে অবশ্যই দেখবে, যে কোনো রেস্টুরেন্টকে হার মানাবে এটা, আর ঢাবাকে তো হার মানাবেই। যাই হোক, এটার জন্য আমার লাগছে এইসব জিনিসগুলো: আলু, গাজর। আলু আর গাজরটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এরকম লম্বা লম্বা যেহেতু কাটা আছে, সেদ্ধ হতে টাইম লাগবে বলে আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। সঙ্গে লাগছে আপেল, নারকেল। তোমরা এত কিছু সবজি নাও দিতে পারো, কিছু সবজির মধ্যেও করা যায় এটা। আর সঙ্গে লাগছে ক্যাপসিকাম, লাগছে বিনস, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেজন্য খুব বেশি ঝাল ভালো লাগবে না, তাই আমি কাঁচা লঙ্কাটা চিড়ে দিয়েছি। আর লাগছে ভুট্টার দানা। আমি আসলে মটরশুঁটি পাইনি, কারণ এই সিজনে ফ্রেশ মটরশুঁটিটা পাওয়া যাবে না, তাই আমি ভুট্টা দানা এখানে ইউজ করেছি। সঙ্গে কুচো পেঁয়াজ লাগছে, আদা রসুন আর এক ফালি এমনি পেঁয়াজ কাটা আছে। লাগছে পনির, গোটা গরম মশলা, মধ্যে থাকছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা। পনিরটা নিয়েছি আমি 100 গ্রামের মতন। আর এটা হচ্ছে ধনে আর জিরে পাউডার, সঙ্গে লাগছে আমার মাখানা। তো মাখানা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এখানে লাগছে চাল মগজ, আর লাগছে টুকরো কাজু। তোমরা গোটা কাজু ইউজ করতে পারো এখানে, আমি টুকরো কাজু এখানে ইউজ করছি। আর লাগছে গোটা কাজু আর কিশমিশ। সঙ্গে লাগছে একটু কাশ্মীরি রেড মির্চ। এটা একটুখানি ক্রিম রেখেছি, ফ্রেশ ক্রিম, বাড়ির তৈরি ফ্রেশ ক্রিম এটা, এটা বাজার থেকে কেনাটা নয়। আর লাগছে ধনে পাতা। তোমরা এইসব সবজির মধ্যে কিছু সবজি বাদও দিতে পারো, কোনো অসুবিধা নেই। 4-5 রকম সবজি নিলেই হবে। আমার কাছে এগুলো সব কিছু ছিল বলে আমি সব রকমই দিয়েছি। দেখো, এটা আগে থেকে একটুখানি আধা ঘন্টা মতন ভিজিয়ে রাখলে ভালো হয়। তো আমার কাছে অত টাইম ছিল না, তাই আমি কি করলাম, সহজ উপায়ে এটা হবে কি, কিছুক্ষণ তোমরা নিলে জিনিসটা ভিজিয়ে রাখলে, ভিজিয়ে রাখার সঙ্গে সঙ্গেই তোমরা করতে পারো। একটুখানি হালকা গরম করে নেবে, গরম করলে তাড়াতাড়ি ভিজে যায় আর খুব সুন্দর পেস্টটাও হয়। এই দেখো, তেলের মধ্যে একটু নুন দিলাম। এবার আলুগুলো সমস্ত আমি ভেজে নেবো। তেল মোটামুটি নিয়েছি 5 চামচের মতো, আমি 5-6 চামচ, তার মধ্যে আমার মোটামুটি অনেকটাই হয়ে যাবে। এই দেখো আলুগুলো ভেজে নিচ্ছি আমি। তা করতে ভাবলাম না এদিকে পেস্টটা বানিয়ে নিই, কিন্তু দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি কী করে বানাতে হয় সেই জন্য তোমাদের দেখাচ্ছি আমি তাড়াহুড়ো করে করে জিনিসটা করে। দেখো জিনিসটা আমি নিয়ে নিলাম, অনেকটাই ভিজে গেছে। আমি কি করেছিলাম, একটু ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নিলে কি হয়, ঠিক ফোটানো না, জাস্ট গরম জল করে নিয়েছিলাম। তো সেটার জন্য আমার তাড়াতাড়ি পেস্টটা রেডি হয়ে গেল। আর এই যে আদা রসুন, গোটা যে পেঁয়াজটা ছিল সঙ্গে আদা ছিল এক টুকরো, আর মোটামুটি 8-10 কোয়া রসুন, আর এই যে হাফ পেঁয়াজ, বেশি পেঁয়াজ দিইনি। তো পুরোটা পেস্ট করে নেবো আমি।
পেস্টটা আমার হয়ে গেছে। এখানে কোনো রকম লঙ্কা বাটবো না, কেননা খুব একটা ঝাল হয় না, এটা মিষ্টি মিষ্টি হয় খেতে। আলুটা এদিকে আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আলুটা লাল লাল করে ভাজবে, যে কোনো সবজিগুলো একটু বেশি ভালো করেই ভাজবে, তাহলে খেতে আরও টেস্টি হয়। হালকা ভাজলে ভালো হয়, কিন্তু মানে ভালো থাকে জিনিসটা, কিন্তু মেন হচ্ছে টেস্টের উপর। তো বেশি ভাজলে একটু টেস্টটা ভালো হয়। এবার গাজরটা ভেজে নেবো আমি, গাজরটা লাল লাল করে ভেজে নেবো। গাজরটা প্রায় আমার ভাজা হয়ে এসছে। তাই দেখো গাজরটা মোটামুটি ভাজা হয়ে এসছে। এবার উঠিয়ে নেবো গাজরটাকে। এই তেলের মধ্যে পুরো রান্নাটা আমি করব। সঙ্গে ফুলকপি ছিল, ফুলকপিটা ভেজে নিচ্ছি। ফুলকপি আমার ভাজা হয়ে এসছে লাল লাল করে। এরপর উঠিয়ে নিচ্ছি আমি। এবার আমি বিনসগুলো ভেজে নেবো। বিনসগুলো আমি টেরা টেরা করে কেটেছি। টেরা টেরা বলতে তেরছাভাবে, তোমরা যেমন খুশি তেমন কাটতে পারো, গোলও কাটতে পারো, তেরছাভাবে কাটতে পারো। আমার এইভাবে ভালো লাগে বলে আমি এইভাবে কেটেছি। আর এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার এগুলো আমি তুলে রেখে দেবো। এরপর আমি তেলের মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা ভাজা ভাজা করে তুলে নেবো। এগুলো হালকা কাঁচাই ভালো লাগে, বেশি এগুলো সেদ্ধ হয়ে গেলে বা ভাজা হয়ে গেলে ভালো লাগে না। খুব বেশি লাল করব না, হালকা কাঁচাই রাখবো। এবার উঠিয়ে নিচ্ছি আমি এটা। এরপর আমি পনিরটাকে ভেজে নেবো। খুব বেশি ভাজা চলবে না, কেন বেশি ভাজলে শক্ত হয়ে যায় পনির। হালকা হালকা করে ভেজে নেবে, খুব বেশি লাল করবে না। দেখো আমি এরকমভাবে ভেজেছি, আমার খুব বেশি শক্ত হয়নি, খুব ভালোই ছিল পনিরটা। আর দেখো পনির ভাজা হয়ে যাওয়ার পর এরপর আমি রান্নাটা শুরু করব। এই যে তেজপাতা দিয়ে দেবো তেলের মধ্যে, তারপরে এক এক করে গোটা গরম মশলা দিয়ে দেবো। তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচটাকে অবশ্যই ফাটিয়ে দেবে, কেননা তেলের মধ্যে তাহলে গন্ধটা খুব ভালো আসবে, সেই জন্য আমি ফাটিয়ে দিয়েছি। আর এই যে সঙ্গে তিনটে লবঙ্গ দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো যাতে তেলের মধ্যে গন্ধটা পুরো ছড়িয়ে যায়। এরপরের মধ্যে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে, লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে এরপর পেস্টটা দিয়ে দেবো। এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজের পেস্ট ছিল, লঙ্কা পেস্ট করিনি, কেন বেশিরভাগ রান্নায় আমি লঙ্কা পেস্ট করে দিই, কিন্তু এটা দিচ্ছি না, কারণ একটু মিষ্টি মিষ্টি হবে বলে। আর এই যে আমার কষানো হয়ে গেল, দেখো তেল ছেড়ে এসছে।
এবার আবারও জল দিয়ে হালকা কষিয়ে নিচ্ছি আমি। তেল ছেড়ে আসলে পরের মশলা আমি দিয়ে দেবো। সামান্য পরিমাণ নুন দিলাম। তেল দেখো ছেড়ে এসেছে। এবার আমি এই পেস্টটা দিয়ে নেবো, চালমগজ আর কাজুর পেস্টটা। আবারও ভালো করে নাড়িয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে। এই পেস্টটা দেওয়ার পর অবশ্যই তোমরা বারবারই নাড়াতে থাকবে, কেননা এই পেস্টটা খুব নিচে লেগে যায় কড়াইয়ের নিচে। তাই ভালো করে বারবার নাড়িয়ে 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 এটা পেস্টটা তোমরা ভাজা ভাজা করবে। এ দেখো হালকা জল দিলাম, আবারও নাড়তে থাকছি। এটা পুরোপুরি কষানো হয়ে গেলে, এই রান্নাটা কষানোর উপরে সব, যে কোনো রান্নায় অনেকে ভাবে যে তেল কেন বেরোয় না, মেন হচ্ছে কষানোর উপরে সব। এই যে এবার আমি ভুট্টার দানাটা এর মধ্যে দিয়ে নিলাম। তোমাদের কাছে যদি মটরশুঁটি থাকে অবশ্যই মটরশুঁটি ব্যবহার করো, ভুট্টা দানা ব্যবহার করার দরকার নেই। আমার কাছে ছিল না বলে আমি এটা ইউজ করলাম। এরপর আমার এখানে লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়ার পালা, তাই কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। ছেঁড়া ছেঁড়া কাঁচা লঙ্কা, খুব বেশি ঝাল হবে না এটাতে, কিন্তু সেন্টটা খুব ভালো আসবে। এরপর এক এক করে সমস্ত রকম জিনিস দিয়ে দেবো, যেমন নারকেল দিলাম, কাজু কিশমিশটা দিয়ে নিলাম, আপেলটা দিয়ে নিলাম। এবার ভালো করে আবারও কষিয়ে নেবো, কেননা এটা একটুখানি যতক্ষণ না ভেতরে গন্ধ আর স্বাদটা যাচ্ছে ততক্ষণ এটা কষিয়ে নিতে হবে।
আমার কষানো প্রায় হয়ে গেছে। এটা সামান্য পরিমাণ জল দিলাম যাতে মাখো মাখো হয় জিনিসটা। দেখো কষানো তেল ছেড়ে এসছে। এবার আমি দুধ দিচ্ছি। বিয়ে বাড়িতে যখন রান্না করা হয় মিক্স ভেজ, তখন কিন্তু দুধ অবশ্যই লাগে। তো আমি এই জন্য দুধ দিলাম এখানে, তোমরা ব্যবহার করতেও পারো নাও করতে পারো। আমার এই স্বাদটাই খুব ভালো লাগে। এবার আমি সমস্ত রকম সবজি ঢেলে নিচ্ছি এর মধ্যে। সব রকম সবজির সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি হালকা জল দিয়ে কিছুক্ষণ এটা আমি দম দেবো। তারপর সুন্দর ফুটে এসছে। খুব বেশি ফোটানোর এটা দরকার নেই, হালকা ফোটালেই হবে। এবার আমি ঘরের যে ক্রিমটা রেখেছিলাম সেই ক্রিমটা দিয়ে নিলাম। অবশ্যই রান্নাটা ট্রাই করো, আমাকে জানিও কেমন হয়েছে। এটার মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিলাম।
রান্নাটা আমার হয়ে গেছে এবার। খুব সুন্দর দেখতে লাগছে। মিক্স ভেজ এমনি খেতে খুব ভালো লাগে, আর তাছাড়া নানা রকম জিনিস দিলে আরও বেশি ভালো লাগে। এটা খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। এবার ধনেপাতা উপরে কেটে আমি ছড়িয়ে দিচ্ছি। আমি ধনেপাতা সাধারণত এইভাবেই কাটি, আমার এইভাবে সুবিধা হয়। এবার মিশিয়ে নিচ্ছি পুরোটা। দেখো উঠিয়ে দেখাচ্ছি কত সুন্দর দেখতে, খেতে খুব সুন্দর তো হয়েছিল, কত সুন্দর দেখতে লাগছে এটা।